নমস্কার বন্ধুরা, Sumitra Ghor Songsar-এ আজকের রেসিপি হচ্ছে কুমড়ো শাক ভাপা। আমার টবেতে গাছ আছে, রেসিপিটা হচ্ছে কুমড়ো শাকের ভাপা। আমি কেটে দিচ্ছি শাকগুলোকে ভালো করে। গাছটা রাখবো না, পেকে যাচ্ছে পাতাগুলো, দেখুন পাতাগুলো পেকে যাচ্ছে বলে ওই জন্য খেয়ে চচ্চড়ি করে খেয়ে নিয়ে সব করে করে বসায়, কিন্তু সেরকম জায়গাটা নেই তো অল্প দিয়ে দিয়ে দেখুন কিরম কচি কচি ডগগুলোই আছে, একদম কচি কচি। এখানে আমি তুলসী গাছে বসিয়েছি, দেখুন কেটে নেবো। আগে শাকগুলোকে ছিঁড়ে নিচ্ছি ভালো করে। এই শাকগুলো একটু হাতে করে মুচড়ে নিতে হবে, নাহলে কাঁটা কাঁটা আছে, এগুলো খেতে গেলে মুখে লাগবে, ভালো লাগবে না খেতে। আমি কিরাম করে মুচড়ে নিচ্ছি আপনাদের কাছে দেখাবো। এটা ডগটা এমনি নিয়ে নিচ্ছি। এবার আমি শাকটা কাটছি, লম্বা করে একটা ফালি দিলাম, ছোটো ছোটো করে কুচিয়ে নিচ্ছি। এবার হাতে করে নিয়ে ভালো করে এরম করে মুচড়ে নেবো, তাহলে কাঁটাগুলো ভেঙে যাবে, নরম হয়ে যাবে, আমার একদম পরিষ্কার হয়ে গেল। তবু ডাঁটা খেতে সবাইকেই ভালো লাগে। কেটে একটুখানি নিচ্ছি। সোয়া টাইপেরগুলো যেগুলো লাগে মুখেতে সেগুলো আমি চেঁচে ফেলে দিচ্ছি। সব কটা শাক এরকম করে আমি কেটে নেবো। এখন আমি একটু অল্প করে সর্ষের তেল দিচ্ছি, এটা পুরো সর্ষের তেলে হবে। আমি একটা বড় সাইজের পেঁয়াজকে ছোট্ট ছোট্ট করে কুচিয়ে রেখেছি, একদম আলু ভাজার মতন। আমি অল্প করে ভেজে নেবো লাল লাল করে।
একটু গ্যাসটাকে জোরে দিয়ে দিয়েছি। পোস্তকে বেটে রেখে দিয়েছি, এর ভেতরে একটা একটা জিনিস আমি দিয়ে দেবো। আমি প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজটাকে ভেজে দিয়ে দিলাম। আমার এই তেলেতেই আমি একটু আলুগুলোকে ভেজে নেব, আলু আর ডাঁটাগুলো, নাহলে কাঁচা গন্ধ ছাড়বে, তো একটু ভেজে নিলে ভালো জিনিসটা লাগবে। তার মধ্যে আমি ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি, ডাঁটাগুলো একটু ভেজে নেবো। চামচি নুন দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম এক চামচি, কুমড়ো শাকগুলো দিয়ে দিচ্ছি। আগে প্রথমেই কুমড়ো শাক দিয়ে দিলাম, শাকটাতে জল বেরোবে বলে। একদম অল্প, তবু গাছের জিনিস একটু শখ করে দেখানো হচ্ছে। ভেজে নিয়েছি, এবার আমি নামিয়ে দিচ্ছি। আমি গ্যাসটাকে একদম কম করে দিয়েছি, দেখুন আমার গ্যাসটা কীরকম কমানো আছে। আমি এখানে হাফ টিফিন কৌটো জল নিয়েছি, অনেকে ভাতেও করে, আমি কিন্তু টিফিন কৌটোই করছি। জলটার মধ্যে টিফিন কৌটোটা দিয়ে দিলাম। টিফিন কৌটোটা দেওয়ার পরে আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার আলু আর ডাঁটাগুলো আমার সব দেয়া হয়ে গেছে। এবার দুটো লঙ্কা দিয়ে দিচ্ছি। সবুজ লঙ্কা দিলাম না কেন, সবুজ জিনিসটা আছে বলে। অল্প করে নুন দিয়ে দিলাম। শাক বলে একটু মিষ্টি দিয়ে দিলাম। এতে একটু বেশি করে সর্ষের তেল লাগবে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এটা সর্ষের তেল আর পোস্ত জিনিসটাই ভাপা হবে। দুটো চাপাটা দিয়ে দিলাম। আবার তার উপরে আর একটা টিফিন কৌটো চাপাটা দিয়ে দিলাম। মিনিট 10-15 মিনিট আমার ভাপেতে এখন হবে, তারপরে আমি দেখাবো।
A few moments later.
15 minute হয়ে গেছে, আমি গ্যাসটাকে এখন নিভে দিচ্ছি। একটু ভাপেতে থাকবে, তবে আমি খুলে তারপরে দেখাবো। গ্যাসটা নিভে দিলাম। আমার কুমড়ো শাকটা ভাপা হয়ে গেছে, দেখুন কি সুন্দর হয়েছে, কত জলও বেরিয়েছে। এটা শুকনো ভাতে দিয়ে খাবেন, খুব ভালো লাগবে। রেসিপিটা যদি পছন্দ হয় আমাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন।